একটা করলাম যে যেদিকে তাকাই সব চাটগার লোক, ঢোকা অবধি দেখছি চাটগার লোক। তো বুঝতে পারছি চাটগাঁ বৌদ্ধ ধর্মের এখনো ঠিকানা চট্টগ্রাম। তো আমরা ভালো আছেন না এখন? আর বারবার কই দিত কেন চাটগিয়ে হতা হই, নইলে তারা মন বইত না। তো খুব খুশি হলাম অনারালে দেখো ভবিষ্যতে যেন এন একখান সুন্দর জিনিস হয়, ওনারা যে কোনো সময় ফুয়াশা লইয়া আইত পারিবেন, দেখতে পারিবেন, বন্ধু বান্ধবরে লইয়া আইত পারিবেন, এই নিলে একখান জায়গা পান বিয়া গুনায় বলে এখন বিয়া গুনের লইয়া আরো বিয়া গুনের সময় ফুয়াশা লইয়া এই জায়গা অন পারবে। আর মিলন মেলার কথা কই, মিলন মেলা তো এনে কথা দিলেই তো না, এন জিনিস গরম ফিরতে টানিয়ে আনুন ফুরিবে, ব্যাগ গুনারে ফুয়াশা লইয়া যেন টানিয়ে আই. তো খুব খুশি হলাম আজ ব্যাগুনের দেখা হয়ে গেল কই। প্রথমে আমি বলে রাখি যে আমি খুব অভিভূত হয়েছি যখন আমাকে বলেছিল এখানে আসার জন্য। আমি একটা দৈনন্দিন কাজ হিসেবে এটাকে নিয়েছিলাম। এটা যে এটা ঐতিহাসিক কাজ এটা অনুভব করিনি। এখানে আসার পরে আমি আমার নতুন বোধ হলো কি একটা মহ মহান দিবসে, যেটা আগামী কাল আমাদের পহেলা বৈশাখ নববর্ষ, তার প্রাককালে আজকে এই দিনে এত বড় একটা কাজের শরিক হতে পারবো, সেই জন্য নিজেকে খুব সৌভাগ্যবান মনে করছি। আর নিজেকে অপরাধী বোধ করছি, এত চমৎকার একটা আন্তর্জাতিক বৌদ্ধ বিহার আমার বাসস্থান থেকে দশ মিনিটেরও রাস্তা না। আমার অনেক বয়স হয়েছে, কোনোদিন দেখা হয়নি। এত চমৎকার একটা বৌদ্ধ বিহার না দেখলে জানতে পারতাম না এত সুন্দর একটা ঐতিহাসিক জায়গা এখানে আছে, যেটা দেশের সব মানুষের জায়গার একটা জায়গা হতে পারত শ্রদ্ধা নিবেদনের জন্য। আমাদের সেটা হয়ে ওঠেনি।